হ্যালো ফ্রেন্ড, তো খেজুরের গুড়, বাজারে যে খেজুরের গুড় পাওয়া যায় সেটি আসল না নকল সেটা চিনবেন কীভাবে? এখন বাজারে খুব নকল গুড় ছেয়ে গেছে, তাই আসল গুড় কীভাবে চিনবেন তো আজকে সে বিষয়ে আলোচনা করবো। যারা যারা গুড় খেতে, খেজুরের গুড় খেতে ভালোবাসেন তারা অবশ্যই জেনে রাখুন। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। শীতকাল মানেই খেজুরের গুড়, প্রায় সবাই জানেন। সেই আসল না নকল এটা চিনবেন কীভাবে? শীতকালে এই খেজুরের গুড় দিয়ে পিঠে, পায়েস, মিষ্টি নানা রকমের পদ সৃষ্টি করা যায়। তেমনি বাঙালিদের কাছে এই গুড় খুব মধুর। এই গুড় আবার শুধু স্বাদে ভালো নয়, বিভিন্ন রকম রোগের, জটিল রোগের মহা ওষুধ। খোঁজ নিয়ে দেখবেন বর্তমানে বাজারে ভেজাল গুড়ের সংখ্যা অনেকখানি ছেয়ে গেছে। চিনিতে আটা, হাইড্রোজ, ফিটকিরি, সোডা, চুন, ডালডা সহ বিভিন্ন রকম ক্ষতিকারক রাসায়নিক পদার্থ যোগ করে ওরা খেজুরের গুড়, ভেজাল খেজুরের গুড় বানায়। এই ভেজাল খেজুরের গুড় খেলে নানা রকমের শরীর খারাপ, নানা রকম রোগের সৃষ্টি হতে পারে। তাই অনেকেই এই গুড় কিনতে গিয়ে আসল না নকল সেটা ঠকে যায়। চলুন দেখে নেওয়া যাক যে কীভাবে আসল গুড় চিনবেন। কেনার সময় একটু গুড় ভেঙে চেখে দেখুন, যদি স্বাদটা নোনতা হয় তাহলে বুঝবেন ভেজাল রয়েছে। এছাড়াও গুড়ের যে ধার তাটা সেটা দুই আঙুল দিয়ে চেপে দেখবেন, যদি নরম মানের হয় তাহলে বুঝবেন গুড়টি ভালো। আবার গুড়ের ধারটা যদি শক্ত হয় তাহলে ওটা না কেনাই ভালো। দেখবেন এই খেজুরের গুড় সাধারণত গাঢ় বাদামি রঙের হয়। যদি ওই গুড় হলদেটে রঙের হয় তাহলে বুঝবেন এটাতে রাসায়নিক পদার্থ রয়েছে এবং এটাতে ভেজাল রয়েছে। আবার দেখবেন কৃত্রিম চিনি মেশানো যে গুড়, খেজুরের গুড়, সেটা দেখতে খুব চকচকে হয়। তাই কেনার আগে অবশ্যই যাচাই করে সাবধানে কিনবেন, নাহলে ঠকে যাবেন। তো আজকে জানলেন যে খেজুরের গুড় আসল নকল কীভাবে চিনবেন এবং খেজুরের গুড় আমাদের কীভাবে ক্ষতিকারক রাসায়নিক পদার্থ মেশায়। তো আপনারা অবশ্যই সাবধান হবেন, ভালোভাবে দেখে শুনে কিনবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.